মাথাভাঙ্গার কৃতি সন্তান রামিজ ইসলামের ICSE-তে ঈর্ষণীয় সাফল্য। মাথাভাঙ্গা শহরের ৯ নং ওয়ার্ড নিবাসী রামিজ ইসলাম ICSE পরীক্ষায় এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রাপ্ত তথ্য অনুসারে রামিজ এবছর জলপাইগুড়ির স্বনামধন্য বিদ্যাপীঠ সেন্ট পল স্কুল থেকে প্রায় ৯৯% নম্বর অর্জন করে সাফল্যের শিখরে পৌঁছেছে। রামিজের বাবা আমিনুল ইসলাম একজন অভিজ্ঞ ইংরেজি শিক্ষক এবং তিনি শিকারপুর হাই স্কুলে কর্মরত। অন্যদিকে তার মা রঞ্জিনা সুলতানা একজন শিক্ষিকা এবং মোহনপুর সাবিত্রী বিদ্যামন্দিরে শিক্ষার্থীদের জ্ঞান দান করে চলেছেন। তাদের একমাত্র পুত্র সন্তানের এই অসাধারণ কৃতিত্বে তারা আনন্দে আপ্লুত। শুধু তাই নয়, জলপাইগুড়ি সেন্ট পলস বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাও তাদের প্রিয় ছাত্রের এই অভূতপূর্ব ফলাফলে অত্যন্ত গর্বিত। বিদ্যালয় সূত্রে জানা গেছে, রামিজ বরাবরই একজন অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী ছাত্র হিসেবে পরিচিত ছিল। ফল প্রকাশের পর আজ রামিজকে সংবর্ধনা দিতে তার বাড়িতে এসে উপস্থিত হন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এবং কোচবিহার যুব তৃণমূল সভাপতি কমলেশ অধিকারী। তারা বলেন, রামিজের এই সাফল্যে গোটা কোচবিহার গর্বিত। রামিজকে মিষ্টিমুখের পাশাপাশি শরৎচন্দ্রের বই উপহার দেন তারা। এখন সকলের মনে একটাই প্রশ্ন, এই সাফল্যের নেপথ্যে কি রহস্য লুকিয়ে আছে? আসুন আমরা রামিজের কাছ থেকেই জেনে নেই এই সাফল্যের কাহিনী।
দিয়েছি এবং পরে গিয়ে অনেক কোশ্চেন আনসার, মানে প্রিভিয়াস ইয়ার এবং স্পেসিমেন পেপার অনেক প্র্যাকটিস করেছি। এইভাবেই রেজাল্টটা হয়েছে।
আচ্ছা, তোমার বেস্ট সাবজেক্ট কোনটা?
আমার বেস্ট সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি।
আচ্ছা, স্কুলে তোমাদের কিভাবে সহযোগিতা করেছিল?
স্কুল থেকে তো অনেক সহযোগিতা করতো, যেমন আমাদের স্কুলের টিচাররা খুব ভালোভাবে পড়াতেন এবং খুব তাড়াতাড়ি সিলেবাস শেষ করে আমাদেরকে অনেক কোশ্চেন দিতেন প্র্যাকটিস করতে। এবং এই বছর যেহেতু ICSE-র কোশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, ওই হিসাবে নতুন নতুন টাইপের কোশ্চেন আমরা পেতাম এবং প্রিবোর্ড 1 এবং 2-তে ওইভাবে কোশ্চেন পেয়েছি।
আচ্ছা, তুমি যেই নাম্বার পেয়েছো সেটা তুমি এক্সপেকটেশন ছিল তো, খুশি তো?
হ্যাঁ, আমি খুশি। আমি এক্সপেক্ট করেছিলাম 99% প্লাস পাবো এবং ওই নাম্বারই পেয়েছি।
আচ্ছা, এই সাফল্যের পিছনে, এই কৃতিত্বের পিছনে তোমার বাবা মা, তোমার স্কুল, কাদের কৃতিত্ব বেশি দেবে?
আমি দুজনকেই কৃতিত্ব দিতে চাই, কারণ আমার বাবা মা তো আমার সবসময় পাশে থাকেন। আমি জলপাইগুড়িতে যখন থাকতাম তখন ওনারা যাওয়া আসা করতেন এবং স্কুল থেকে তো সত্যি অনেক হেল্প করেছেন আমার টিচাররা এবং প্রত্যেকটা কনসেপ্ট বুঝিয়ে দেওয়া, কোশ্চেন প্র্যাকটিস করানো, এটা ওদেরই কৃতিত্ব।
আচ্ছা, তোমার স্কুলের নাম?
আমার স্কুলের নাম সেন্ট পল স্কুল, জলপাইগুড়ি।
আচ্ছা, তোমার বন্ধু বান্ধবদের ব্যাপারে কিছু বলবে? আর কেন সাফল্য?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবরাও খুব ভালো ভালো ফলাফল করেছে, 99, 98% পেয়েছে।
তাদের নামগুলো?
যেমন হচ্ছে সমীরণ পোদ্দার, হর্ষবর্ধন আগরওয়াল, হোমাগ্নি বোস, রৌনক রহমান, তমজিৎ দেবনাথ, এরা সবাই 95% প্লাস পেয়েছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রামিজ ইসলাম।
আসল বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি আসলে মাথাভাঙ্গা, আমি জলপাইগুড়িতে এই পড়াশোনার জন্য ভাড়া থাকি।
10th স্ট্যান্ডার্ডের যে examination, Indian Certificate of Secondary Education, ICSE board, তাতে রামিজ ইসলাম মাথাভাঙার ছেলে, সে ফিফথ র্যাঙ্ক করেছে। ও জলপাইগুড়ি সেন্ট পল স্কুলের স্টুডেন্ট, কিন্তু এই মাথাভাঙা এসে থাকে। তার বাবা শিকারপুর হাই স্কুলের টিচার ইনচার্জ, মা মোহনপুর সাবিত্রী দেবী বিদ্যা মন্দিরের সহকারী শিক্ষিকা। তো এই শিক্ষক দম্পতির ছেলে যে অভাবনীয় সাফল্য লাভ করেছে সর্বভারতীয় পরীক্ষায়, আমরা ভীষণভাবে আপ্লুত কোচবিহার জেলার মানুষ হিসেবে, এবং তাকে আজকে সম্বর্ধনা জানাতে আমরা তার বাড়িতে এসেছি। আমাদের সঙ্গে এখানকার অনেকেই এসেছে, কমলেশ অধিকারী, বিশিষ্ট সমাজকর্মী, এখানে মজরুল দা আছে, এখানে জুল জালাল আছে, অমর আছে, অন্যান্য অনেকেই এসেছে। সকলেই মিলে তারা প্রতিবেশীও, আমরা তাকে শুভেচ্ছা অভিনন্দন জানালাম। তার এই অভাবনীয় সাফল্য আমাদের কোচবিহার জেলার শিক্ষাক্ষেত্রে যে অনেকটা এগিয়ে আছে সেটা আরেকবার প্রমাণিত।
কোচবিহার জেলায় এরকম একটা সাফল্য, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে দেখুন, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে এক্সামিনেশন, সেখানে কিন্তু বরাবর আমরা দেখেছি আমাদের জেলার ছেলেমেয়েরা সাফল্য লাভ করে। কিন্তু সর্বভারতীয় যে বোর্ড ICSE কিংবা ISC বোর্ডে তেমনভাবে সর্বভারতীয় র্যাঙ্ক আমরা কিন্তু এর আগে তেমনভাবে দেখিনি। কিন্তু এবার 12 স্ট্যান্ডার্ডের ISC হোক আর ICSE হোক, সব ক্ষেত্রেই আমাদের জেলার ছেলেরা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে। এই আজকে মাথাভাঙা রামিজ ইসলাম ও ভালো রেজাল্ট করেছে, 10th standard fifth rank করেছে। আবার 12 স্ট্যান্ডার্ডে অনুষ্কা এবং আত্রেয়ী তারা যথাক্রমে দ্বিতীয় এবং পঞ্চম র্যাঙ্ক করেছে। সুতরাং এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং পাওনা। তারা আমাদের জেলার মানকে অনেক বড় জায়গায় নিয়ে গেছে। আগামী দিনে তারা জেলার মানকে আরও শীর্ষে পৌঁছাবে বলে আমি বিশ্বাস করি।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।